ভিড় বেড়েছে ১০ মাইল মুক্তিযোদ্ধা পশুর হাটে, বেচাকেনাও জমজমাট। রাঙামাটি জেলা প্রতিনিধি সুমন খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। চট্টগ্রাম জেলার দক্ষিণ Rangunia ১০ মাইল মুক্তিযোদ্ধা পশুর হাটে জমে উঠেছে কোরবানির পশুর হাট। সরকারি বেসরকারি ঈদের ছুটি শুরু হওয়ায় হাটগুলোতে বেড়েছে ক্রেতাদের ভিড়, বিরামহীনভাবে চলছে বেচাকেনাও। বৃহস্পতিবার ৫ই জুন সকাল ১০টা থেকে চট্টগ্রাম দক্ষিণ Rangunia ১০ মাইল মুক্তিযোদ্ধা বাজারটি মানুষের অনেক সুপরিচিত। এই বাজারে দক্ষিণ Rangunia ও রাঙামাটি পার্বত্য জেলার রাজস্থলী উপজেলার বিভিন্ন ইউনিয়নের ব্যাপারী ও খামারিরা গরু নিয়ে আজকের এই বাজারে এসেছেন। এই বাজারটি ঘুরে এ চিত্র দেখা গেছে। পছন্দের কুরবানির পশু কিনতে অনেক ক্রেতা এবং বিক্রেতার ভিড় দেখা গিয়েছে। চট্টগ্রামের Rangunia উপজেলা হতে কুরবানির গরু ক্রয় করতে আসা আবু সাইদ, মোহাম্মদ জসিম এবং রাইহান উদ্দিন এর সাথে কথা বলে জানা যায়, তারা পাহাড়ি গরু ক্রয় করতে আসছে। প্রশ্ন করা হলো, পাহাড়ি গরু কেন? এক কথায় উত্তর দিল, পাহাড়ি গরু পাহাড় থেকে লতা পাতা ঘাস সহ ন্যাচারাল খাবার খায়, যার ফলে তাদের চর্বি কম থাকে। কম চর্বিযুক্ত গরু ভালো হয় এবং মাংস সুস্বাদু হয়। এ সকল গরুর শরীরে কোনো ধরনের মোটা তাজাকরণ ইঞ্জেকশন দেয়া হয় না। এক কথায় পাহাড়ি গরুই সেরা। আবার অনেকে হাটে এসেছেন পরন্ত বিকেলে, ঘুরে দেখছেন হাট, পছন্দ হলে দরদাম করছেন, দরদামে বনিবনা হয়ে গেলে কিনে নিচ্ছেন পছন্দের পশু। এই হাটে কোথাও কোথাও দেখা মিলছে নানা জাতের গরু ছাড়াও খাসি, ছাগল। তবে প্রতিবারের মতো এবারও মাঝারি ও ছোট গরুর চাহিদা রয়েছে বেশি, আর বড় গরুর চাহিদা কম থাকায় দুশ্চিন্তায় পড়েছেন বিক্রেতারা। ব্যাপারী ও খামারিরা বলছেন, হাটে মাঝারি ও ছোট আকারের গরুর চাহিদা বেশি, তবে বড় গরু দরদাম হলে বিক্রি হচ্ছে কম, ফলে এসব গরুর বেশিরভাগই ফেরত নিয়ে যেতে হবে। মোহাম্মদ শরীফুল নামে এক গরু বিক্রেতা বলছেন, ৫০,০০০, ১ লাখ, ২ লাখ টাকা মূল্যের ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদা বেশি, দাম বেশি হাঁকায় চাহিদা কম বড় আকারের গরু, ছাগল সহ অন্যান্য প্রজাতির পশুর। এখন পর্যন্ত পশুর হাট স্থিতিশীল রয়েছে। পশুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতাও সন্তুষ্টি প্রকাশ করছেন। বিকেলে গরম একটু কম হলে পশুর হাট আরও জমজমাট হয়ে উঠবে। ১০ মাইল পশুর হাট বাজার কমিটির সদস্য মোহাম্মদ ফজল করিম বলেন, আমরা এই বাজারের নিরাপত্তার স্বার্থে বাজারে সিসি ক্যামেরা বসিয়েছি, টাকা যাচাই বাছাইয়ের জন্য মেশিন রাখা হয়েছে এবং আমাদেরকে প্রশাসনিকভাবে সার্বিক সহযোগিতা করছেন দক্ষিণ Rangunia থানা এবং উপজেলা প্রশাসন।